بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আলহামদুলিল্লাহ, আল কোরআন ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের Module two lesson পনেরোতে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে হাল, ইংরেজিতে যাকে বলা হয় অ্যাডভার্বিয়াল ক্লজ অফ স্টেট, অবস্থা বর্ণনা। হাল অর্থ অবস্থা। যে ইসম বা বিশেষ্য ফাইলুন অর্থাৎ কর্তা অথবা মাফুলুন অর্থাৎ কর্ম যে একটির অথবা উভয়টির অবস্থা প্রকাশ করে তাকে হাল বলা হয়। হাল ইসমটি সাধারণত মানসুবের ইরাব গ্রহণ করে, যেমন জাআনি জাইদুন রাকিবান। এখানে রাকিবান কর্তার ক্রিয়া সংঘটনের অবস্থা বর্ণনা করছে, চড়ে চড়ে এলো। ইসমুল ফাইলের কিছু উদাহরণ দেখব এবং ইসমুল মাফুলের কিছু উদাহরণ দেখব হাল সম্পর্কিত। যা আ রাকিদান, তিনি দৌড়াতে দৌড়াতে এলেন। রাকিদান যার ভেতরে যে হুয়া ফাইল রয়েছে তার ক্রিয়া সম্পাদনের অবস্থা বর্ণনা করছে। কিভাবে সে এলো? দৌড়াতে দৌড়াতে এলো। রাকিদান হচ্ছে হাল। হাল সম্পর্কিত ইসমুল মাফুলের উদাহরণ, উজিদাল কিতাবু মুমাজ্জাকান, বইটি ছেঁড়া অবস্থায় পাওয়া গেছে। এখানে মুমাজ্জাকান একটি ইসমুল মাফুল, বর্ণনা করছে বইটি কি অবস্থায় পাওয়া গেছে, মুমাজ্জাকান অবস্থায়, ছেঁড়া অবস্থায়। এখানে হাল ইসমুল মাফুলের অর্থাৎ কর্ম ছেঁড়া এর অবস্থা প্রকাশ করে। যেই বাক্যে হাল থাকে সেখানে তার দুটি উপাদান রয়েছে। এই দুটি উপাদান ছাড়া হাল সম্পূর্ণ হবে না। প্রথমটি হলো হাল নিজে, আর দ্বিতীয়টি হলো জুল হাল অথবা সাহিবুল হাল। হাল হচ্ছে ক্রিয়ার কর্তা এবং অথবা কর্মের পরিস্থিতি বা অবস্থা বর্ণনা করে। জুল হাল, যার আরেকটি নাম সাহিবুল হাল, এটি কর্তা এবং অথবা কর্মকে নির্দেশ করে যার অবস্থা বর্ণনা করা হচ্ছে।
এখন হাল এবং জুল হাল সম্পর্কে আমরা আরও কিছু নিয়ম শিখি। হাল ক্রিয়ার সংগঠনের অবস্থা বর্ণনা করে, তবে ক্রিয়ার অবস্থা নয়। উদাহরণস্বরূপ বাক্যে জায়েদ আমার কাছে ঘোড়ায় চড়ে এলো। এখানে হাল জায়েদ কিভাবে কাজটি করছে তা বর্ণনা করে এবং ক্রিয়ার নয়। কর্তা কি পরিস্থিতিতে কাজটি সম্পাদন করছে সেটাই হলো হাল। এক নম্বর, হাল কর্তা, কর্ম বা উভয়ের অবস্থার বর্ণনা করবে এবং হাল এবং জুল হাল একসঙ্গে একটি বাগধারা বা ফ্রেজ হিসেবে গঠন করবে। হাল সর্বদা মানসুব অবস্থায় থাকবে এবং এটি একটু ইসমুল মুশতাক হতে হবে, যেমন ইসমুল ফাইল বা ইসমুল মাফুল ইসমুল মাজদার থেকে বেরিয়েছে। তিন নম্বর জুল হাল। জুল হাল সাধারণত নির্দিষ্ট বা ডেফিনিট হবে এবং হাল অনির্দিষ্ট ইনডেফিনিট হবে। হাল এবং জুল হালে দুটি মানদণ্ড, যেমন বচন ও লিঙ্গ, এই দুটি মিলে যাবে, তবে ইরাব এবং নির্দিষ্ট অনির্দিষ্ট ইসমের ধরন মিলবে না। চার নম্বর, হাল এবং জুল হাল একসঙ্গে একটি ফাইল গঠন করে, আর ফেল প্লাস ফাইল প্লাস হাল মিলে একটি জুমলাতুল হালিয়া তৈরি হয়। উদাহরণ, দাখালতুল মসজিদা তাহিরান। এখানে তাহিরান হচ্ছে হাল এবং দাখালতু এর ফাইল আমি হচ্ছে জুল হাল। তাহলে ফেল, ফাইল এবং হাল মিলে জুমলাতুল হালিয়া হয়ে গেল। পাঁচ নম্বর, মনে রাখবেন সাধারণত একটি বাক্যে মারিফা বা নির্দিষ্ট বিশেষ্যের পর যদি একটি জুমলা বা শিবু জুমলা আসে তাহলে সেই শিবু জুমলা বা জুমলা হবে হাল, এবং নাকিরা অনির্দিষ্ট বিশেষ্যের পর যদি একটি জুমলা বা শিবু জুমলা আসে তাহলে সেই অংশটি হবে সিফাত। এখন আমরা হাল সম্পর্কে আরও গভীরে যাব ইনশাআল্লাহ। হাল কয়েক রকম হতে পারে, যেমন একক শব্দ মুফরাদ হাল। মুফরাদ হালের ইরাব সবসময় মানসুব হবে। হাল অবশ্যই একটি ইসমুল মুশতাক হতে হবে, উদাহরণস্বরূপ ইসমুল ফাইল অথবা ইসমুল মাফুল আকারে। আসুন আমরা কয়েকটি মুফরাদ হালের উদাহরণ দেখি। তারা কুকা কা ইমান, তারা তোমাকে রেখে গেল দাঁড়ানো অবস্থায়। এখানে কা ইমান হচ্ছে মুফরাদ হাল আর জুল হাল হচ্ছে কা বা তুমি, তোমাকে দাঁড়ানো অবস্থায় রেখে তারা চলে গেল। এখানে কিন্তু জুল হাল তারাকুর ভেতরে যে হুম রয়েছে, তারা নয়। তুমি দাঁড়িয়ে আছো, তোমাকে দাঁড়ানো অবস্থায় রেখে তারা চলে গেছে, অতএব কাটা হবে জুলহাল। লা তাকুল কাইবান, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেও না, দাঁড়ানো অবস্থায় খেও না। কাকে বলা হচ্ছে? কাকে খাওয়ার কথা বলা হচ্ছে? তোমাকে। আন্তা, আন্তা হচ্ছে জুলহাল আর কাইমান হচ্ছে হাল। রাআইতু জাইদান জালিসান, আমি দেখেছি জাইদানকে বসা অবস্থায়। জুলহাল কোনটা হবে? রাআইতুর আমি হবে না জাইদান হবে? কাকে বসা অবস্থায় দেখেছি? কে বসেছিল? বসেছিল জাইদান। অতএব জাইদান হচ্ছে জুলহাল, জালিসান হচ্ছে হাল। রাআইতু আয়েশাতান জালিসাতান, আমি দেখেছি আয়েশাকে বসা অবস্থায়। একই অবস্থা, আয়েশা জুলহাল, জালিসাতান হলো হাল। রাআইতুর আমি জুলহাল নয়। রাআইতু জাইদান ওয়া বাকরান জালিসাইনি, আমি জাইদ এবং বাকর দুজনকেই আমি বসা অবস্থায় দেখেছি। জাইদান ওয়া বাকরান, আর জালিসাইনি হলো হাল। রাআইতু জাইদান দারিবান, আমি দেখেছি জাইদানকে প্রহারকারী হিসেবে। দারিবান অর্থাৎ সে কাউকে প্রহার করছে, ওই অবস্থায় তাকে আমি দেখেছি। দারিবান এসেছে ইসমুল ফাইল থেকে, এখানে মানসুব হয়েছে, কারণ দারিবান এখানে হালের ভূমিকা পালন করছে। একইভাবে জাইদানও জুলহালের ভূমিকা পালন করছে। রাআইতু জাইদান মাদরুবান, এখন দেখুন কি হচ্ছে এখানে। রাআইতু জাইদান, তার উপরে মারামারি হচ্ছে, তাকে কেউ পেটাচ্ছে, ওই অবস্থায় আমি জাইদানকে দেখেছি। ইসমুল মাফুল, রিসিভার অফ the action, যার উপরে কর্মের প্রভাব পড়ে, এটাই ইসমুল মাফুল মাদরুবান। জাইদুন জুলহাল, ইসমুল মাফুল মাদরুবান হচ্ছে হাল। রাআইতু জাইদান ইয়াদরিবু, আমি দেখেছি জাইদানকে কাউকে মারতে দেখেছি, সে মারছে এই অবস্থায় দেখেছি। এখানে একটি ব্যাকরণিক বিষয় লক্ষণীয়। রাআইতু জাইদান ইয়াদরিবু, রাআইতু জাইদান, আমি দেখেছি জাইদকে। জাইদ এখানে মানসুব মাফুল বিহি অবস্থায় আছে রাইতু ফেলের জন্য। এখন জাইদান এবং ইয়াদরিবুর মধ্যে সম্পর্ক কি? জাইদান ইয়াদরিবু, জাইদান হচ্ছে সাবজেক্ট মুবতাদা, এবং ইয়াদরিবু হচ্ছে তার খবর। অতএব জাইদ এখানে কর্তার ভূমিকা পালন করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানসুব অবস্থায় ফাতহা তাইন রয়েছে জাইদানের মধ্যে, কিন্তু অর্থগতভাবে জাইদ হলো কর্তা মুবতাদা, অতএব এটা অবশ্যই অর্থগতভাবে মারিফা। এবং আমরা জানি গ্রামেটিক্যাল রুল অনুযায়ী কোনো বাক্যে মারিফা ইসমের পরে যদি জুমলা অথবা শিবু জুমলা আসে তাহলে সেই শিবু জুমলা বা জুমলাটি হবে হাল। এখন আমরা জুমলাতুল হালিয়ার দিকে এগিয়ে যাব। আগে পড়লাম একক শব্দ মুফরাদ হাল, এখন আমরা পড়ব জুমলাতুল হালিয়া, হালের বাক্য। স্বাভাবিকভাবে আপনাদের মনে রাখতে হবে যে মুফরাদ বা এক শব্দ থাকলে আপনি মানসুব দেখতে পাবেন ফাতা সহ, কিন্তু জুমলাতুল হালিয়াতে যেখানে দুই তিন চার শব্দ থাকবে সেখানে আপনি ইরাব দেখতে পাবেন না। অতএব তার ভূমিকা অনুযায়ী তার ইরাব আমরা ফি মাহাল্লি নামে দেব। মানসুব হলে ফি মাহাল্লিন মানসুব এইভাবে বলবো। জুমলাতুল হালিয়া কয় রকম হতে পারে? জুমলাতুল হালিয়া স্বাভাবিকভাবেই জুমলাতুল ইসমিয়া হতে পারে অথবা জুমলাতুল ফি ইলিয়া হতে পারে। জুমলাতুল ফি ইলিয়াতে মাদি অথবা মুদারি ক্রিয়ায় হতে পারে। আসুন আমরা এখন আরো কিছু আলোচনা করি। আমরা জুমলাতুল হালিয়ার তিনটি নিয়ম শিখব। প্রথম নিয়ম, যখন একটি একক শব্দের অতীত বা বর্তমানকালের ক্রিয়া মুফরাদ মাদি বা মুদারি দ্বারা একটি অবস্থা বা হাল বর্ণনা করা হয় তখন একটি সংযোগকারী প্রয়োজন। এই সংযোগকারী সাধারণত একটি বিচ্ছিন্ন সর্বনাম জুল হাল হয়। এর শুরুতে ওয়াও এসে তাকে ফেল বা ইসম অনুযায়ী জুমলাতুল ইসমিয়া বা জুমলাতুল ফিইলিয়া বানিয়ে দেয়। এই ওয়াউকে ওয়াউল হালিয়া বলা হয়। উদাহরণ, রাআইতু জাইদান ওয়া হুয়া দারিবুন। রাআইতু জাইদান, আমি জাইদকে দেখেছি এবং সে প্রহারকারী। এটা হলো শাব্দিক অর্থ, কিন্তু আসলে তো বোঝাচ্ছে সে কাউকে প্রহার করছে ওই অবস্থায় তাকে আমি দেখেছি। এটা তো হালের অর্থ বোঝাচ্ছে। এই জন্য আরবি ব্যাকরণ শিখে ভাষার অনুবাদ করাটা প্রয়োজন। তা আমরা কি দেখলাম? সাধারণত আপনি দেখবেন বাক্যের শেষের দিকে ওয়াও আসবে, তারপরে ডিটাচ প্রোনাউন আসবে। এই দুটি যদি আপনি লক্ষ্য করেন তাহলেই একটু সজাগ হবেন যে এটা কি ওয়াউল হালিয়া হতে পারে, এটা কি জুমলাতুল হালিয়া হতে পারে। তখন আপনি অর্থ দেখে, পুরো বাক্যের অর্থ দেখে তা নির্ধারণ করে নেবেন। ওয়াউল হালিয়া, জুমলাতুল হালিয়া খুব সুন্দর একটা কনসেপ্ট। কোরআনিক আরবি ভাষাকে অনেক সমৃদ্ধ করে দিয়েছে এই ধরনের কারুকার্যগুলো, আলহামদুলিল্লাহ। দুই নম্বর নিয়ম, যখন একটি একক শব্দের অতীত বা বর্তমানকালের ক্রিয়া মুফরাদ মাদি বা মুদারি দ্বারা একটি অবস্থা হাল বর্ণনা করা হয় তখন একটি সংযোগকারী প্রয়োজন। এই সংযোগকারী কখনো কখনো ক্রিয়ার সাথে যুক্ত একটি নির্দিষ্ট কর্তা হয়। আগের নিয়মে পড়েছি আমরা সংযোগকারী একটি সর্বনাম হয়, তার আগে ওয়াও আসে। এখন যে নিয়মটি দেখছি তাতে বলছে যে সংযোগকারী হতে পারে একটি নির্দিষ্ট কর্তা। আসুন দুটি উদাহরণ দেখি। দাখালতুল মসজিদা তাহিরাং, আমি পবিত্র অবস্থায় মসজিদে প্রবেশ করেছি। আমি প্রবেশ করেছি মসজিদে পবিত্র অবস্থায়। এখানে তাহিরান হাল এবং জুল হাল হচ্ছে দাখালতুর তু অর্থাৎ আনা কর্তা হিসেবে। আরেকটি উদাহরণ, রাআইতু জাইদান ইয়াজলিসু, রাআইতু জাইদান ইয়াজলিসু। আমরা আগে যে নিয়ম পড়েছি, একটি বাক্যে মারিফা ইসমের পরে যদি কোনো জুমলা অথবা শিবু জুমলা আসে তাহলে তা হাল হতে পারে। এখানে ইয়াজলিসু একটি জুমলা, ইয়াজলিসু এখানে হাল হয়েছে। আমি জাইদকে দেখেছি বসা অবস্থায়, অতএব এখানে জাইদ জুল হাল আর ইয়াজলিসু হচ্ছে হাল। আলহামদুলিল্লাহ। আমরা কোরআন থেকে আরো কিছু উদাহরণ দেখব। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হক ওয়া আনতুম তা'লামুন। আর সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করবেন না, এবং আপনি যখন জানেন এটি তখন সত্যকে গোপন করবেন না। ওয়া আনতুম তা'লামুন, আপনি যখন জানেন এটি, এটা হলো শাব্দিক অর্থ। কোরআনের ভাষা শিখলে আমরা এভাবে শাব্দিক অর্থ ব্যবহার করতে পারি না। এর অর্থ হচ্ছে যে এই বিষয়টি জানা থাকা অবস্থায় আপনি সত্য মিথ্যাকে একত্র মিশাবেন না। আপনার জানা থাকা অবস্থায় আপনি সত্য এবং মিথ্যাকে একসাথে মেলাবেন না। কাজে ও আনতুম তা'লামুন, এখানে ওয়াউল হালিয়া সহ জুমলাতুল হালিয়া। আলহামদুলিল্লাহ। আরো একটি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকতুলুস সাইদা ওয়া আনতুম হুরুমুন। এখানেও ওয়া আনতুম হুরুমুন, তোমরা ইহরামে থাকা অবস্থায় বোঝাচ্ছে। তোমরা ইহরামে থাকা অবস্থায় শিকার হত্যা করো না। জুমলাতুল হালিয়ার আরেকটি উদাহরণ গেল। তিন নম্বর এবং শেষ নিয়ম, যদি জুল হাল নাকিরা হয় তাহলে এটি হালের পরে আসবে। যেমন ইয়াকুলু জালিসান রাজুলুন, এখানে রাজুলুন হচ্ছে কর্তা আর জালিসান হচ্ছে হাল। কর্তা হালের পরে এসেছে নাকিরা অবস্থায়। সো স্বাভাবিক নিয়ম হাল পরে আসে কর্তার, কিন্তু যদি নাকিরা ইসম হয় তাহলে হাল জুল হালের আগে আসতে পারে।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।